আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, স্বাগত জানাই। এই ভিডিওর মাধ্যমে জানিয়ে দেবো আজকে টাকার আপডেট, সাথে থাকছে গোল্ড আপডেট, যা থেকে আপনি আর্থিকভাবে লাভবান হবেন, আপনার পরিবার জীবনে গুরুত্বপূর্ণ সময় বাঁচবে। ডিসেম্বর মাসের উনত্রিশ তারিখ আপনি নিজে দেখবেন, একজন বাংলাদেশিকে দেখাবেন ভিডিওটি শেয়ার করে দিয়ে। চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ফেসবুক পেজটি ফলো করুন আমাদের প্রতিদিনের ভিডিও প্রতিদিন দেখার জন্য। আপনি কুয়েতের কোন মন্তাকা থেকে এই ভিডিওতে যুক্ত হয়েছেন কমেন্টস করুন, ইনশাআল্লাহ আপনার কমেন্টসের রিপ্লাই করবো আমরা। ফরেন কারেন্সির আপডেট জেনে কেন টাকা পাঠাতে হবে? কারণ প্রতিটি দেশে রয়েছে বহু এক্সচেঞ্জ কোম্পানি, আর প্রত্যেক এক্সচেঞ্জ কোম্পানির রেটে থাকে পার্থক্য। আমরা যখন সঠিক বিনিময় মূল্য জানি তখন আমাদেরই লাভ হয় বেশি। আজ বাংলাদেশে টাকা পাঠালে আপনি পাচ্ছেন চারশো এক টাকা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে, ক্যাশ পিক আপ পাচ্ছেন তিনশো পঁচানব্বই টাকা। কুয়েত বাহরাইন এক্সচেঞ্জ দিচ্ছে আপনাকে চারশো টাকা, ইউএই এক্সচেঞ্জ দিচ্ছে তিনশো নিরানব্বই টাকা, কুয়েত ইন্ডিয়ান এক্সচেঞ্জ দিচ্ছে তিনশো পঁচানব্বই টাকা, লুলু এক্সচেঞ্জ দিচ্ছে তিনশো সাতানব্বই টাকা, আল মুজাইনি এক্সচেঞ্জ দিচ্ছে চারশো এক টাকা, আনসারি এক্সচেঞ্জ দিচ্ছে তিনশো নিরানব্বই টাকা, জুলেখাস এক্সচেঞ্জ দিচ্ছে তিনশো সাতানব্বই টাকা, সিটি ইন্টারন্যাশনাল এক্সচেঞ্জ দিচ্ছে তিনশো আটানব্বই টাকা, আল নাদা এক্সচেঞ্জ দিচ্ছে চারশো এক টাকা, আল মোল্লা এক্সচেঞ্জ দিচ্ছে চারশো টাকা, এআরই এক্সচেঞ্জ দিচ্ছে চারশো এক টাকা, বিইসি এক্সচেঞ্জ দিচ্ছে চারশো টাকা, ওয়েস্টার্ন ইউনিয়ন দিচ্ছে তিনশো পঁচানব্বই টাকা পঞ্চাশ পয়সা। এক্সচেঞ্জ কোম্পানিগুলোর স্পষ্ট বক্তব্য, এই টাকা রেট যে কোনো মুহূর্তে কমেও যেতে পারে, আরও বেড়েও যেতে পারে, যা আমরা নির্ধারণ করি ডলারের সাথে মিল রেখে। গ্রাহক বহু মাধ্যম টাকা পাঠায় ব্যবহার করছেন, যে কারণেও তারা টাকা রেটে পরিবর্তন দেখে। গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে আপনি অবশ্যই সর্বোচ্চ টাকা রেট পাওয়ার বিষয়টি নিশ্চিত করবেন এবং বৈধভাবে টাকা পাঠাবেন আড়াই পার্সেন্ট প্রণোদনার টাকা পাওয়ার জন্য। একই সাথে যে বিষয়টি আরও গুরুত্বপূর্ণ তা হচ্ছে অনলাইনের মাধ্যমে ট্রান্সফার, এজেন্টের মাধ্যমে ট্রান্সফার, ব্যাংক ট্রান্সফার, নগদ, বিকাশ, রকেট উপায়, Ria money, send money, tap tap, এখন দিলে এখন পাবেন, গোপন নাম্বার সহ আরও বহু সিস্টেম ব্যবহার করার কারণে টাকার রেটে পরিবর্তন দেখা যায়। সর্বোচ্চ টাকার রেট পাওয়া এবং আড়াই পার্সেন্ট প্রণোদনার টাকা যুক্ত হচ্ছে কিনা কনফার্ম করা আপনার দায়িত্ব। আজ আপনি গোল্ড খরিদ করবেন, ছয় ক্যারেটের এক গ্রাম গোল্ড পাচ্ছেন এগারো দিনে একশো পঞ্চাশ পিস দিয়ে, দশ ক্যারেট এক গ্রাম গোল্ড পাচ্ছেন আঠারো দিনে ছশো পিস দিয়ে, চোদ্দ ক্যারেট এক গ্রাম পাচ্ছেন ছাব্বিশ দিনে নব্বই পিস দিয়ে, আঠারো ক্যারেট এক গ্রাম পাচ্ছেন তেত্রিশ দিনে চারশো পঞ্চাশ পিলসে, একুশ ক্যারেট এক গ্রাম পাচ্ছেন উনচল্লিশ দিনে তিরিশ পিলসে, বাইশ ক্যারেট এক গ্রাম পাচ্ছেন চল্লিশ দিনে নশো চল্লিশ পিলসে, চব্বিশ ক্যারেট এক গ্রাম পাচ্ছেন চুয়াল্লিশ দিনে ছশো পিলসে, এক কেজি গোল্ড পাচ্ছেন চুয়াল্লিশ হাজার ছশো দিনারে, এক তোলা গোল্ড পাচ্ছেন পাঁচশো বাইশ দিনারে, এক আউন্স গোল্ড পাচ্ছেন এক হাজার তিনশো তিরানব্বই দিনারে। গোল্ডের বাজারের ব্যাপারে আপনি অলরেডি অবগত রয়েছেন, প্রতিদিনই দাম বৃদ্ধি পাচ্ছে। অবশ্যই সর্বোচ্চ সতর্ক থাকতে হবে, কত ক্যারেটে গোল্ড খরিদ করেছেন, মজুরি মূল্য কত নিয়েছে, কোন দেশের তৈরিকৃত, এই সকল বিষয়ে।